চলে আসলাম আবারও মজাদার সহজ কিছু রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Sabina Lifestyle blog থেকে সবাইকে স্বাগতম জানাই। আশা করি দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। ভিডিওর শুরুতেই আপনাদের সবার কাছেই বলবো, আপনাদের আমার ভিডিওর যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আর যখনই আমি কোনো ভিডিও ছাড়ব সর্বপ্রথম আপনাদের কাছেই চলে যাবে। আপনাদের এই মূল্যবান সময়টা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রথম থেকেই জানাই। আজকে আমি মজাদার একটা রেসিপি করব, আর এই রেসিপিটা কিন্তু আমি আগেও করেছিলাম আর সেটা কিন্তু অনেকেই পছন্দ করেছিলেন। গত রমজানেই কিন্তু আমি এরকম একটা মুড়িঘণ্ট রেসিপি করেছিলাম আর সবাই খুব পছন্দ করেছিল। তাই চিন্তা করলাম আবারও সেই রেসিপিটা একটু ব্যতিক্রমভাবে পরিবেশন করব। তো আজকে আমি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, আর সেদিন কিন্তু ভিডিওতে দেখিয়েছিলাম আমি আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, বড় একটা কাতলা মাছ। তো সেইখানে সেদিনই আমি বলেছিলাম যে এই কাতলা মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট রেসিপিটা করে সবাইকে দিব। তো তাই আমি আজকে সেই রেসিপিটা করে নিচ্ছি। আর সব সময় কিন্তু মাছের মাথা যখনই রান্না করতে যাই সেটা যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে খেতে, নয়তো দেখবেন কি একটা কাঁচা একটা ফ্লেভারটা একটা স্মেলটা আসে, তখন কিন্তু ভালো লাগে না। তাই যদি হালকা একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো সেই জন্যই আমি কাতলা মাছের মাথাটা হালকা ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে আমি কিন্তু মশলাটা রেডি করে নিব। আমরা কিন্তু যে কোনো ডাল দিয়েই কিন্তু মুড়িঘণ্ট রান্না করতে পারি। আসলে এক এক ডালের রান্নার রেসিপি কিন্তু এক এক রকম টেস্ট দেয়। তো আমি মনে করি মুগ ডালের রেসিপিটা কিন্তু মুড়িঘণ্ট অনেকটাই টেস্টি হয় আর ভালো লাগে খেতে। আমি কিন্তু এর আগের একটা রেসিপি করেছিলাম, সেটা কিন্তু বুটের ডাল দিয়ে। তো আমি মনে করি মুগ ডালের রেসিপিটা একটু বেশি ইয়াম্মি হয়, তাই আজকে মুগ ডাল দিয়েই কাতলা মাছের রেসিপিটা করব। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালোই লাগবে। আর পুরো ভিডিওটার সঙ্গে থাকার জন্য সবাইকেই অনুরোধ করব। আর সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সব সময় একটা মধুর সম্পর্ক তৈরি করতে। এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা সবাই কিন্তু কাজ করতে এসেছি, তো সবার কিন্তু প্রতিটা ক্ষেত্রেই কিন্তু সবার ভালোবাসার প্রয়োজন পড়ে। তো আশা করি সেই ভালোবাসাটা আপনারা অবশ্যই দিয়ে যাবেন। তো এই পর্যায়ে আমি সব মশলা দিয়ে দিয়েছি, ধনিয়ে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ, লবণ। আর এখানে কিন্তু আমি আরেকটা মশলা অ্যাড করব, কিন্তু সেটা কিন্তু সবার লাস্টে। আর এখন আদা রসুন পেস্ট দিয়ে দিব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। আসলে আমি যখন এই রান্নাটা শুরু করেছিলাম, যখন আমার জীবনে ফার্স্ট রান্না করেছিলাম, তখন কিন্তু আমি জানতাম না যে কীভাবে মুড়িঘণ্টটা রান্নলে অনেকটা টেস্টি হবে।
তারপরও চেষ্টা করেছিলাম, মোটামুটি হয়েছিল। পরে যখন আরেকবার জানতে পারলাম যে এভাবে রান্না করলে মজা লাগে, তখন থেকে সেই রান্নাটার প্রতি এতটা ফোকাস দিয়ে রান্না করেছি যে সে খাবারটা যেই খেয়েছে সেই বলেছে আসলে অসাধারণ হয়েছে। তবে কি একটু ধৈর্য তো লাগেই প্রতিটা ক্ষেত্রেই, কারণ প্রথমে যখনই আমরা কোনো কিছু করতে যাই সফলতা কিন্তু পাই না। এখন সেটা সেটা হোক রান্নাবান্নায় কিংবা মিডিয়া জগতে, সব কিছুতেই কিন্তু দেখবেন ধৈর্য লাগে। প্রথম প্রথম কিন্তু কেউই কিন্তু প্রথমে কিন্তু সেভাবে কিন্তু সফলতা পায় না। তো এই পর্যায়ে কিন্তু আমি মাছের মাথাটাকে একটু ভেঙে দিয়েছি যাতে এটা লাড়াচাড়া দিতে সুবিধা হয় আর এই মাছের সাথে ডালটা যেন সুন্দর করে মিক্স হয়ে যায়, এই জন্য। তো আমি এটা ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু সবসময় আমার ব্লগের মধ্যে রান্নাটাই একটু বেশি শেয়ার করি, তবে চেষ্টা করি যে পাশাপাশি আরও কিছু শেয়ার করতে। তো যখন যেটা সামনে ব্লগ করতে পাই তখন সেটা দিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়ে যায় ব্লগ নিয়ে। আর আসলে সবাই কিন্তু সব কিছু পারবে এমন কিন্তু নয়, যার যে প্রতিভা সে সেই প্রতিভাটা নিয়েই কিন্তু কাজ করতে পছন্দ করে। আর আমার মনে হয় যেন অল্প সময়ে আমি শুধু রান্নাবান্নাটা নিয়েই একটু বেশি ফোকাস করতে পারি, আর সেটাই কিন্তু আপনার সাথে বেশি শেয়ার করি। আর ডেলি ব্লগটা অনেকটা দেখা যায় ব্যস্ততার কারণে সেভাবে কিন্তু আমি দিতে পারি না। তো আশা করি নেক্সট টাইম চেষ্টা করব কিছু না কিছু সবার মতোই লাইফস্টাইল ব্লগটা করার। তো আজকে আমি রান্নাটা আমার আমি কিন্তু মুগ ডালটাকে কিন্তু একটু গরম পানি দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম যাতে দ্রুতই সেদ্ধটা হয়ে যায়। ভেজে তারপর ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি একটু কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু অনেকক্ষণই কষাতে হবে। কারণ মুগ ডালটা যখন কষানো হবে তখন কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবে, তখনই বুঝে নিতে হবে যে আমাদের কষানোটা হয়ে গিয়েছে। আর মুগ ডালের রেসিপিটা এমন একটা খাবার, এটা কিন্তু আমাদের বাঙালি ঘরে ঘরে এই খাবারটা অনেক পছন্দ করে। আর রান্না করাটাই কিন্তু খুবই ইজি, আর আমি মনে করি যে কেউ সহজভাবে রান্না করে নিতে পারবে। তো এই পর্যায়ে আমার হয়ে গিয়েছে, দেখুন কত সহজভাবে রান্না করে নিয়েছি। আসলে আমি সবসময় চেষ্টা করি যাতে সহজের মধ্যে একটু ইউনিক আর একটু মজাদার খাবার রান্না করতে পারি। এই পর্যায়ে যে লাস্ট মশলাটা বলেছিলাম, এটা কিছু দারচিনির গুঁড়ো দিয়েছি, কারণ মাছের মধ্যে কিন্তু বেশি মশলা দিলে এটার স্মেলটা চেঞ্জ হয়ে যায়, তাই আমি শুধু দারচিনির গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে আমি একটু কিছুক্ষণ আর রান্না করে নিব, তারপরে কিন্তু আমাদের ডালটা হয়ে যাবে। যখন একটু হালকা শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিব, কারণ আমার রান্নাটা হয়েই গিয়েছে। খুবই ঝটপট মজাদার একটা মুগ ডালের রেসিপি করে নিলাম মুড়ি ঘন্ট। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে।
আর এই পর্যায়ে কিন্তু আমি আরেকটা রেসিপি করব, আর সেটা কিন্তু একটু দেখলে হাসিও পায়, কিন্তু আমার কাছে মনে হয় যেন ভালোই লাগে। কেন বললাম? কারণ আমরা অনেকেই অনেক রকমের খাবার খাই, যদি একটু ব্যতিক্রম ডিজাইন দেওয়া যায় হয়তো খাবারটা দেখতে ভালো লাগে, খেতে তো একই রকম স্বাদ হলেও কিন্তু দেখার দেখার ভিতরেই কিন্তু সব কিছু। আর আমি সেই জন্যই সবসময় একটু ফানি ক্যাটাগরির কাজটাই করি বেশি। অনেকে জানি না ভেন্ডি এরকমভাবে কাটে কি না, আমি একটু লম্বা লম্বা করে মরিচের মতো কেটে নিয়েছি, কারণ আমার বাচ্চাদের একটু পছন্দ এরকম একটা ভাজি, কারণ তারা মরিচটা খেতে পারে না, আর মরিচের মতো যদি ভাজিটা হয় তারা অনেক খুশি হয়ে যায়। তো সেই জন্য আমি ভেন্ডিটাকে এভাবে, আর এভাবে কিন্তু ভেন্ডিটা ভাজি করলে কিন্তু দেখবেন ভেন্ডিটা কিন্তু অল্প হয়ে যায় না, বা ভাজা ভাজাটা খুবই সুন্দর হয়। তো আমার কাছে মনে হয় যেন এভাবে ভেন্ডি ভাজিটা করলে খেতেও অনেক ভালো লাগে আর দেখতেও আমার কাছে অনেকটাই সুন্দর লাগে। সবসময় তো গোল গোল করে কেটে খাই, কিন্তু আমি এই জন্য লম্বা লম্বা করে কেটেছি। আমি কিন্তু প্রায়ই এরকম ভাজিটা করি, আর আমার কাছে মনে হয় যেন অনেক ভালো লাগে এই ভাজিটা। আসলে ভেন্ডি যারা পছন্দ করে তাদের কাছে কিন্তু যেভাবে ভেন্ডি ভাজিটা করে দিবেন তারা সেটাই পছন্দ করবে। আর আমার কাছে এভাবেই মনে হয় যেন দেখতেও ভালো লাগে আর খেতেও ভালোই লাগে। তো আমি কিছুক্ষণ রান্না করলে আমার ভেন্ডিটা হয়ে যাবে, কারণ ভেন্ডি কিন্তু খুবই সহজভাবেই রান্না করা যায় আর খুবই দ্রুত হয়ে যায়। এরকম একটা মজাদার একটা রেসিপি। আশা করি আমার মতো আপনারাও এরকম ফানিভাবে কিছু ট্রাই করার চেষ্টা করবেন বাচ্চাদেরকে খুশি করার জন্য। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন। আর সব সময় সবার জন্য শুভকামনা থাকবে, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও আমাদের গন্তব্যস্থলে যেতে পারি আর সবার মনে একটু জায়গা তৈরি করতে পারি। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু সেটাই থাকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার কোনো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।